প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশে প্রবাসে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার কলাবাগান স্টাফ কোয়ার্টারে। স্টাফ কোয়ার্টার থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে দেশি মোরগ, হাঁস, মুরগি, কবুতর কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন খবরাখবর শোনার জন্য দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি স্টাফ কোয়ার্টারে চলে আসলাম। স্টাফ কোয়ার্টার থেকে আমরা ব্যাপারীদের সাথে কথা বলি আজকের বাজারে দেশি মোরগ, হাঁস কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সকল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন তো? আল্লাহ ভালোই রাখছে।
ভালোই আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আমরা ভালো আছেন তো?
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ ভালোই আছে।
আজকে মার্কেটে মুরগির আমদানি কিরকম, এমনি চাহিদা কিরকম?
আছে দেশি মুরগি ভালোই আমদানি অনেক,
ভালো। হ্যাঁ, এগুলো তো দেশি মুরগি তাই না?
একের অরিজিনাল দেশি, কোনো ভেজাল নাই।
শুনলাম আপনার কাছে নাকি গ্রামের বা বিভিন্ন জেলা থেকে গ্রামের যেসব মুরগিগুলো মানে কৃষক যারা তারা লালন পালন করে বা ভালো, এটার ভিতরে কোনো ফরমালিন নাই বা কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত মুরগি নাকি আপনার কাছে পাওয়া যায়, সত্যি নাকি?
না না, কোনো না না, হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়,
এগুলো একটার ভিতরে তো মানে ফার্ম বা অন্য কোনো জাতের মুরগি তো নাই, এগুলো তো অরিজিনাল দেশি তাই না?
অরিজিনাল দেশি একেবারে।
সত্যি? এই যে মনে করেন অনেক
এটা কেন বল না, উনি খাইয়ে দেখলে বুঝতে পারবো, উনি খাইলে ব্যবহার করলে বুঝতে পারবো যে কিরকম আছে।
হাওয়া দেখলেন, হ্যাঁ সত্যি বুঝতে পারবে। এই যে মনে করেন মুরগের ভিতরে ভেজাল নাই বাট দেশি মুরগি, হ্যাঁ কিভাবে চিনবে একটু দেখান তো।
না,
অনেকে মনে করেন দেশি মুরগি চিনতে পারে না।
ওরই মাংস মানে কি টান দিলে লম্বা হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা ভেজাল থাকে, আর যেটা ভালো ওইটা মুখে দিলে মুখের ভিতরেই বলবে যে না খাচ্ছি ভালোই।
মানে দেশি মুরগির আপনার কথা শুনে বুঝতে পারলাম, মুখে দিলেই বুঝতে পারবে এটা কিরকম স্বাদ, তাই না?
হ্যাঁ, মুখে দিলেই বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেশি আছে,
এমনি আপনার এই যে আমরা দেখতে পেলাম এই সাদা মুরগি, এটা কোন জায়গার মুরগি?
এটাও দেশি।
দেশি। হ্যাঁ, এটা কত চলছিল আজকের বাজারে?
হ্যাঁ, এটা বাজারে বিক্রি হচ্ছে আপনার 600 টাকা কেজি, অরিজিনাল দেশি।
600 টাকা কেজি। হ্যাঁ, এখানে কয়টা মানে একটু উস্কান তো
এখানে চারটা আছে,
দর্শক দেখুন কি মুরগি। এখানে কয়টা মুরগি আছে? কয়টা মুরগি আছে?
চারটা।
60টা। হ্যাঁ, 60টা মুরগির দাম কত?
হ্যাঁ, আর এই ওটা কত আসবে? 2200 টাকা আসবে।
2200 টাকা। এমনি যদি কেউ কেজি হিসাবে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবো, কেজি 600 টাকা করে দেওয়া যায়।
কেজি কত করে? কেজি 600 টাকা। হ্যাঁ, আর একটা কত?
হ্যাঁ, একটা 600 টাকা কেজিতে মাপে যা হবে তাই,
একটা কত? মাফে যা হয় তা, কিন্তু আপনারা টিয়া বিক্রি করেন না কেজি।
কেজি বেশি।
হ্যাঁ, এই যে আমরা দেখতে বললাম যে এগুলো কোন জায়গার মুরগি মূলত? কোন জায়গার মুরগি?
এটা হলো দিনাজপুরের মুরগি, পঞ্চনগরের।
দিনাজপুরের মুরগি। হ্যাঁ, এই যে রাতার একটু উস্কান তো, রাতা রাতা বড় রাতা, এটা লালটা,
এই যে
এটা কেজি কত?
একই দাম 600।
একই দাম। হ্যাঁ, এই যে আমরা দেখতে পেলাম কবুতর। হ্যাঁ, কবুতর কিভাবে বিক্রি করেন?
ওটা কবিতর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটি 200 টাকা পিস।
200 টাকা পিস কবুতর।
200 টাকা কম নাই।
এখানে কয় পিস আছে মূলত?
হ্যাঁ,
কয় পিস আছে?
এখানে আছে প্রায় 20 পিস।
20 পিস না?
তা পারবে, দাম এইটাই 200 টাকা। যদি বাইসেন এরা নিয়ে 100 টাকা কম নিলাম, এটা হলো আলাদা ব্যাপার।
বেশি ডিসকাউন্ট দেওয়া হবে সম্ভবত।
হ্যাঁ, বেশি নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
কবুতরের মধ্যে
দেশি কবিতা,
কোন জায়গা মূলত
এটা হলো বগুড়ার।
কবুতর? আপনার এখানে তো অলওয়েজ কিন্তু থাকে মুরগি, কবুতর বা হাঁস থাকে।
হ্যাঁ, হাঁস থাকে কবিতার আমার কাছে সবসময়, রাজা হাঁস, চীনা হাঁস।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার মার্কেটটা মানে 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 কখন পর্যন্ত, মানে সকাল কয়টা থেকে খোলেন বা কয়টা পর্যন্ত বন্ধ করেন?
আমরা দুপুর 3টা পর্যন্ত থাকি, সকাল থেকে হলো 6টার থেকে আরম্ভ করি, 3টা মধ্যে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মানে বুঝতে পারলাম। আপনার ঠিকানাটা বলেন একটু, ঠিকানা বলেন।
ঠিকানা তো কলাবাগান স্টাফ কোয়াটার।
কলাবাগান স্টাফ কোয়ার্টার। হ্যাঁ, মানে এখানে যদি কেউ আসে সকাল 6টা থেকে 3টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, পাবে।
আপনার কাছ থেকে চাইলে মুরগি হাঁস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 3টার পরে আসলে আর পাবে না, 3টার পরে আসলে আমি বন্ধ করে দিই।
সামনে তো শীত আসে। হ্যাঁ, মানে মানে সামনে তো শীত আসে। হ্যাঁ, মানে শীতের হাঁস আসবে
আর শীতের মধ্যে ওরকমই 3টা মধ্যে থাকবে, তখন হাঁস মুরগি সবই পাওয়া যাবে।
3টা। হ্যাঁ, এই যে আমরা দুটো হাঁস দেখতে পেলাম, এটা কোন জায়গার হাঁস? এটা কি হাঁস মূলত?
এটা দেশি হাঁস,
দেশি হাঁস। হ্যাঁ, জোড়া কত? একটু উস্কান,
এটার জোড়া হলো 1500 টাকা,
একটু উস্কে দেখেন না দর্শকের কিরকম।
1500। আর এটা চীনা হাঁস,
চীনা হাঁস কত?
এটা হলো আপনার 1500 টাকা।
এটা ওয়েট কেমন হবে?
কোনটা?
এটার ওয়েট কেমন হবে? কি
এটা আপনার 2.5 কেজির মতো হবে।
2.5 কেজি? হ্যাঁ, এটা কেজি কত? এটা কেজি কত?
এটা কেজি না ঠোকা,
টোটা কত? 1500 টাকা। হ্যাঁ, আর কেজি হিসেবে নিয়ে বিক্রি করবেন না,
1500 কেজি। এটা চীনা হাঁস বেচা জানা,
বেশি না। আর এটা
এটা দেশি হাঁস,
এটা কত? দুইটা কত?
যেটা পড়বো 1500।
1500 টাকা। হ্যাঁ, দেশও দেখুন দেশি হাঁস, এটা ভেজাল নাই তো?
না, কোনো বাজার নেই।
আবার ফার্মের হাঁস বিক্রি করে কিছু বলে।
না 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 না, ফার্মের হাঁস পরিষ্কার হবে না, আর দেশি হাঁসটা পরিষ্কার হবে, আর খাইতেও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হবে। এ আপনার ফোন এগুলা। আর এই যে আমরা দেখতে পারি যে মুরগিরা খাচ্ছে, হ্যাঁ, এগুলা কি?
ওগুলো সোনালী মুরগি।
সোনালী। হ্যাঁ, আপনার হাত থেকে ফোন দর্শক, উনি আমাদেরকে কষ্ট করে দাম বলছে সোনালী মুরগি।
জি,
হ্যাঁ, এগুলো এক একটা মুরগির ওয়েট কেমন হবে?
এটা 1 কেজির উপরে হবে।
1 কেজির উপরে। আপনি কষ্ট করে একটু একটা মুরগি দর্শককে দেখান, অথচ এটা ভিতরে দর্শক দেখুন, আপনাদেরকে সরাসরি দেখাবো মুরগি। এক দর্শক দেখুন, মানে মুরগি হাঁস মুরগি অনেকে আনন্দ করে পালে।
এই যে
মানে আপনার বাড়িতে লাগবে। এই দুটোর ওয়েট কেমন হবে?
তো দুইটা 2 কেজি মতো হবে,
2 কেজি। হ্যাঁ, এই দুটোর দাম কত?
700 টাকা মতো বলবো।
700 টাকা। এগুলো কি কেজি হিসেবে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, কেজি 350 টাকা। এক নম্বরটা, এটা হলো এক নম্বর, এটা বগুড়ার।
350 টাকা কেজি। এটা কোন জায়গার মূলত? মানে এক নম্বর মুরগি নিতে পারবে স্বল্প দামে,
হ্যাঁ, এক নম্বর, মানে এটার ভিতরে 4-5 পদের মুরগি আছে, কারণ এইগুলা না
মানে এটা অরিজিনাল।
অরিজিনাল, খাইতে ভালো হবে।
কিন্তু আপনাদের এখানে মূলত বাংলাদেশের কোন জেলা থেকে মুরগিটা বেশি আসে? দেশি মুরগি
মুরগি এখন দিনাজপুর, নর্থ বেঙ্গল থেকে আসে বেশি।
মানে উত্তরাঞ্চল থেকে বেশি আসে, বুঝতে পারলাম।
হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে বেশি আসে।
হ্যাঁ, এই যে অপর দিকে দেখতে পারলাম, আপনার ফোনে গুলো কষ্ট করে আপনাকে অনেকটাই কষ্ট দিলাম। দর্শক আপনাদেরকে দেখানোর জন্য কাকু অনেক কষ্ট করে দেখুন এগুলো। দর্শক এখানে কিন্তু মানে মুরগি পাওয়া যায় মানে স্বল্প দামে আমাদের দেশি মুরগি, কিন্তু বিভিন্ন দোকানে আপনারা যদি কিনতে যান বা ভেজাল মুক্ত পোলট্রির মোরগ বা কক মুরগা, কাকু এগুলো তো কক মুরগি না, তাই না?
মানে এখানে কক তো হলো সাদাটা থাকে কক, ওইটা নাই, অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের এখানে অরিজিনাল মুরগি পাওয়া যায় দেশি, মানে ভেজাল মুক্ত, ভেজাল টেজাল নাই।
না না, ভেজাল টেজাল নেই না।
যে এটা কোন জায়গার মুরগি?
এটাও মানে কি বগুড়ারই,
বগুড়া। এটা কত চলছিল কেজি?
একই দাম।
একই মুরগি। হ্যাঁ দর্শক আমরা চলে যাবো, এখানে আরো রাতা মুরগা আছে, আপনাদেরকে রাতা মুরগা দেখানোর চেষ্টা করবো। দর্শক সাথে থাকুন। আপনারা অথচ আপনাদেরকে আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা পেঁয়াজ রসুন বা বিভিন্ন ভিডিও থাকি, আজকে মানে সামনে শীত আসে, শীতে আপনারা মুরগি হাঁস খাবেন, এই জন্য আপনাদের কাছকে দেশি মুরগি, হ্যাঁ অরিজিনাল দেশি।
হ্যাঁ, এই যে দেশি, এটা হলো দেশি মুরগি, এই যে এই দেশি মুরগি অরিজিনাল,
হ্যাঁ এটা কেজি কত মূলত?
এক কেজি কিনে বেচেন। এটাও 600 টাকা রাখা যাবে।
600 টাকা কেজি। হ্যাঁ, এক একটার ওয়েট কেমন হবে?
এখানে 1 কেজির একটু বেশি হবে, আবার কম হবে।
বেশি। হ্যাঁ, এই যে আমরা দেখছি এখানে বাইরে থেকে সিলা ফিলা করছে, মানে এটা কি আপনারা কি এখান থেকে কেউ যদি মুরগি নেই আপনারা এখানে কোটেও দেন, তাই না?
ওইটা একদম চিল্লে সুন্দর করে দিব, বলে যদি পিস করে দাও তাও দিব।
দর্শক আপনারা যদি এখান থেকে যদি মোরগ বা হাঁস যদি কিনতে চান, এই দেখুন আপনাদেরকে কষ্ট করা লাগবে না, আপনাদেরকে এখানে দেশের মুরগি বাসে এখানে সিলে এখানে মানে আপনাদেরকে প্যাকিং করে দিবে ভালো করে কোটে, মানে এখানে আপনাদের মানে জবাই করে কোটে দেয় না, এটা কি আপনারা আলাদা করে পয়সা নেন নাকি?
না না, কোনো পয়সা নেওয়া হয় না, একদম ফ্রি, একদম দামা মানে কোনো পয়সা না, মানে না।
ফ্রিতে একবার ধামাকা অফার, এমন অফার কোন। এই যে কাকু সামনে মনে করে শীত আসে, শীত মনে বেশি দিন নাই, এক 2 মাস আগে সর্বোচ্চ গেলে, কিন্তু যদি শীতে তো আপনারা মানে এখানে তো হাঁস পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, পাওয়া যায়,
দেশি হাঁস স্বল্প দামে পাওয়া যাবে, মানে ওর ফার্ম না তো, মানে ভেজাল মুক্ত হবে না তো
হ্যাঁ সবসময় পাওয়া যায়। না না, একেবারে লেজ বেঁকা থাকবো, পশম বেঁকা থাকবো এরকম,
এরকম? সত্যি
একেবারে 100%।
দেখেন কিন্তু
উল্টা পাল্টা ব্যবসা আমি করি না।
মানে এই যে আপনি এখানে তো হাঁস দেখতে পেলাম, এগুলো তো বেড়ানি হাঁস, মানে ভালো ভালো হাঁস।
না,
এই যে আঙ্কেল আমরা দেখাতে মানে মনে হয়, বাট আপনি ওখান থেকে রাধা হাঁসটা নেন, রাধা হাঁসটা নেন তো।
দর্শক, রাধা হাঁস উন্নত মানের, মানে খাবারের স্বাদই অন্যরকম। রাধা হাঁস দেখুন, এটা ওয়েট কিরকম?
রাজহাঁস এটা 3 কেজির মতো হবে।
3 কেজি। এটার দাম চাচ্ছেন কত?
এটা 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা। হ্যাঁ, মাই গড, এটা ওয়েট কেমন হবে? 3 কেজি। হ্যাঁ, 3 কেজি 2500 টাকা।
হ্যাঁ, এরকম হবে।
হ্যাঁ, মানে একবার স্বল্প দাম।
একটা সর্বদাম,
দর্শক আপনাদেরকে বলি, আপনাদের স্বল্প
একটা ডিসিন করে একদম পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিব।
ড্রেসিং করে পরিচয় করে দেবেন।
যদি বলে যে পিস করে দিব তাও দিব।
মানে যদি মানে সামনে শীতে যদি হাঁস খেতে চায়, কলাবাগান স্টাফ কোয়ার্টারে আসলে অরিজিনাল দেশি হাঁস খেতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আসলেই পাবে। হ্যাঁ পারবে।
আপনাকে ধন্যবাদ আজকে মিডিয়ার সামনে আপনি মানে মুরগি এবং হাঁসের সঠিক নিউজটা দেওয়ার জন্য। আজকে তো এমনি মুরগির দাম তো কম, হাঁস মুরগির দাম তো কম,
না, কোন ভালো জিনিসের দাম বেশি থাকে, আর যারা কমের জিনিসের ভেজাল থাকে।
কিন্তু আপনার এখানে তো মানে দেশি মুরগি, দেশি হাঁস, দেশি কবুতর তো স্বল্প দামে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।